খাজা বাবার রুহানি ডাক। উনিশশো নিরানব্বই ইং সনের শেষের দিকে খাজা বাবা দরবারের কয়েকজন খাদেমকে ভারত সফরে পাঠান। এ অদম তাদের মধ্যে একজন। সফরের তারিখ ঠিক হইয়া বাড়ি থেকে প্রস্তুতি নিয়া বত্রিশ বর বাজারের বাসায় এসে বাবাজানের সাথে সাক্ষাৎ করি। বাবাজান ফরমাইলেন, কামারচর এলাকার একটি জলসা আছে, আপনাকে সেখানে যাইতে হবে। আমি তারিখ দিয়া আস আসিয়াছি। বেলা তখন একটা বাজে। আমি বাবাজানের হুকুম নিয়ে কিছু কেনাকাটা করার জন্য বাসা থেকে বাহির হয়ে যাই দুপুর একটার দিকে। বিভিন্ন জায়গায় কাজ করে পাঞ্জাবি ইত্যাদি কেনাকাটা করতে করতে বেলা তিনটা বেজে যায়। সে সময় এক মুচির দোকানে জুতা সেলাই করতে যাই। জুতা সেলাই করতে দিয়া মুচির দোকানদারের সামনে বসি। হঠাৎ বাম স্তনের দুই আঙ্গুলের নিচে অর্থাৎ লতিফায়ে কালবের মাঝে তাপ অনুভব করিলাম। বিচলিত হইলাম। ধীরে ধীরে অনুভব করলাম, বিচলিত হইলাম। ধীরে ধীরে সেই তাপ বৃদ্ধি পেতে লাগিল, সহ্য অসহ্য অবস্থায় পৌঁছাইল। বাবাজানের কাছে চলে যেতে মনের মধ্যে তীব্র তাগিদ অনুভব করতে লাগিলাম। দ্রুত জুতা সেলাই বন্ধ করে মুচিকে টাকা দিয়ে রিক্সা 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 যোগে ময়মনসিংহ বত্রিশ বড় বাজারের বাসায় চলে যাই। বাবাজান আমাকে দেখে অত্যন্ত রাগান্বিত হয়ে যান এবং বলেন, এত দেরি করলেন কেন? আরো আগে আসলেন না কেন? আমি অনেকক্ষণ যাবৎ আপনার কথা ভাবতেছি। এইরকম নজির অসংখ্য। বাবাজান কখনো কাউকে যদি স্মরণ করে, তখন যে ব্যক্তি আশ্চর্যভাবে বাবাজানের সামনে হাজির হয়ে যায়। সেটা কেন হয়? কামেলে মোকাম্মেল আল্লাহ অলির মাঝে যে রুহানি শক্তি থাকে, সেই শক্তির প্রভাবে তারা যাকে ইচ্ছা তাকে ডেকে আনতে পারেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রথম অবস্থায় একটি মৃত খেজুর গাছ খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। যখন মিম্বর তৈয়ার হইল, তখন দয়াল নবীজির দয়াল নবীজি মিম্বরের আসীন হয়ে খুতবা দেন। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের আসীন হয়ে স্পষ্টভাবে কান্নার শব্দ ভেসে আসে। দয়াল নবীজি সাহাবীদের বললেন, তোমরা কি কান্নার শব্দ শুনতে পাইতেছ? সাহাবায়ে কেরাম বললেন, জি হ্যাঁ, ইহা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর ছেড়ে মৃত খেজুর বৃক্ষ জায়েরে ধরেন এবং সান্ত্বনা দিয়ে বলেন, হে খেজুর, হে খেজুর বৃক্ষ, তুমি যদি চাও তোমাকে অন্যত্র রোপণ করে দেই, কেরামত কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবে। আর যদি চাও তোমাকে জান্নাতুল ফেরদাউসে রোপণ করে দেই, তুমি আমার পাশেই থাকবে। খেজুর বৃক্ষ দয়াল নবী দয়াল নবীজির সাথে বেহেশতে অবস্থান করার পছন্দ করলেন। তখন দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ফরমাইলেন, তোমরা এই খেজুর বৃক্ষটিকে দাফন করে দাফন করে রেখে আসো। মৃত খেজুর মৃত খেজুরের বৃক্ষ জিন্দা হয়ে নবীজির মহব্বতে কেঁদেছিল। দয়াল নবীজির রুহানি আকর্ষণের গাছটি জিন্দা হয়ে গিয়েছিল। রুহুল কুদ্দুস ফেরদাউস জিব্রাইল আলাইহিসসালাম কোথাও আগমন করিলে তার প্রভাবে মৃত জিন্দা হয়ে যায়। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।